কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
স্বেচ্ছাসেবী সংগঠন সুহৃদ ব্রাহ্মণবাড়িয়ার কমিটি গঠন, সভাপতি প্রফেসর বিভূতি ভূষণ ও সাধারণ সম্পাদক আনিসুর রহমান। সুহৃদ সম্মেলনে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য বিকাশ, সামাজিক উন্নয়নে দৃঢ় অঙ্গীকার। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
স্বেচ্ছাসেবী অরাজনৈতিক সংগঠন সুহৃদ ব্রাহ্মণবাড়িয়ার কমিটি গঠন করা হয়েছে। গতকাল শনিবার ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের শিক্ষক মিলনায়তনে সুহৃদ সম্মেলন দুই হাজার চব্বিশে আনুষ্ঠানিকভাবে এই কমিটি সর্বসম্মতিক্রমে অনুমোদন করা হয়। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর বিভূতিভূষণ দেবনাথের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের অধ্যক্ষ A Z M Arif Hossain, University of Brahmanbaria art and faculty বিভাগের ডিন ডক্টর মোহাম্মদ শাহ আলম, নবীনগর কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর জাকির হোসেন, সায়দাবাদ কলেজের অধ্যক্ষ প্রফেসর আব্দুল ওয়াহেদ, প্রফেসর খালেদ হোসেন খান সহ প্রমুখ। স্বাগত বক্তব্য রাখেন সুহৃদ ব্রাহ্মণবাড়িয়ার এডমিন প্রকৌশলী এ এফ এম আনিসুর রহমান। অনুষ্ঠান সঞ্চালনা করেন আলামিন শাহিন। সকাল থেকে বিকেল পর্যন্ত এই সম্মেলনে আনুষ্ঠানিকভাবে কেক কাটা সহ বিভিন্ন পর্বে সুহৃদ সদস্যরা অংশ নেন। সর্বশেষে সর্বসম্মতিক্রমে কমিটির সভাপতি প্রফেসর বিভূতিভূষণ দেবনাথ ও সাধারণ সম্পাদক প্রকৌশলী এ এফ এম আনিসুর রহমানকে সদস্যরা অভিনন্দন জ্ঞাপন করেন। নির্বাহী কমিটির অন্যান্যরা হচ্ছেন সিনিয়র সহসভাপতি সৈয়দ মোহাম্মদ আসলাম, সহসভাপতি যথাক্রমে খুশবু মোহাম্মদ আল আমান, advocate Shafiul Alam Liton, advocate Shah Alam, A T M Al Amin, Mohammad Tarek Ali Bhuiyan, advocate Humayun Kabir Bhuiyan, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এম এ শাহিদ, যুগ্ম সাধারণ সম্পাদক কাজী নজরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন আহমেদ সবুজ, সহ সাংগঠনিক সম্পাদক আশরাফুল মিজান খোকন, অর্থ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম, দফতর সম্পাদক ফারুক আহমেদ ভুইয়া, আইন সম্পাদক অ্যাডভোকেট মোশাররফ হোসেন চৌধুরী সোহাগ, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ জাবেদুল ইসলাম জাবেদ, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মাহবুবুর রহমান এমিল, প্রচার ও তথ্য বিষয়ক সম্পাদক আলামিন শাহিন, শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক দীপ রায় চৌধুরী, নির্বাহী সদস্য হরিলাল চন্দ্র দেবনাথ। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন Mohammad Waker, Mohammad Al Masud Tutul, creative designer Ashraf Pico, Saleh Ahmed, Faisal Ahmed A B M, Mahbubur Rahman, advocate Arif Hasan, Abdul Matin সহ প্রমুখ। সম্মেলনে বক্তারা নিপীড়িত মানুষের কল্যাণে ও আর্থসামাজিক উন্নয়নে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে সুন্দর ব্রাহ্মণবাড়িয়া গড়ার লক্ষ্যে বিভিন্ন সমতা নিয়ে আলোচনা করেন এবং তার নিরসনে উদ্যোগ গ্রহণে ঐকমত প্রকাশ করেন।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।